আমরা সবাই দৌড়াচ্ছি একটা পাগল করা রেস, যার ফিনিশিং লাইন আমাদের জানা নেই। গন্তব্য একটাই, টাকা, স্ট্যাটাস আর একটু ভালো থাকার বিলাসিতা। আমরা ভাবি সুউচ্চ অট্টালিকা, দামি গাড়ি আর ব্র্যান্ডের পোশাকেই বুঝি জীবনের সার্থকতা। কিন্তু দিন শেষে যখন ক্লান্ত শরীরটা নিয়ে ঘরে ফিরি, তখন সেই এসি রুমের ঠান্ডা বাতাসও কি আমাদের মনের ক্লান্তি দূর করতে পারে? পারে না। টাকা দিয়ে আপনি পৃথিবীর সবচেয়ে নরম বিছানাটা কিনতে পারেন, কিন্তু প্রশান্তির ঘুম, সেটা কি বাজারে বিক্রি হয়? না। অথচ অথচ মনে করে দেখুন, ছোটবেলায় লোডশেডিংয়ের রাতে গরমে যখন ছটফট ছটফট করতেন, তখন মায়ের হাতের তালপাখার বাতাস আর কপালে সেই আলতো স্পর্শে কিভাবে জাদুর মতো ঘুম চলে আসতো। সেটা ছিল এক স্বর্গীয় অনুভূতি, যা পৃথিবীর কোনো ফাইভ স্টার হোটেল আপনাকে দিতে পারবে না। আমরা বড় হতে হতে বড্ড হিসেবি হয়ে যায়। বাবার পুরনো পাঞ্জাবিটা ছিঁড়ে গেছে, চশমার ফ্রেমটা নড়বড়ে হয়ে গেছে, সেদিকে আমাদের খেয়াল থাকে না। অথচ অথচ এই মানুষটা নিজের জীবনের সমস্ত শখ, সমস্ত আহ্লাদ বিসর্জন দিয়ে আমাদের মুখে হাসি ফুটিয়েছেন। বাবা মানে কি জানেন? বাবা হলেন সেই বটগাছ, যিনি নিজে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আপনাকে ছায়া দিয়ে গেছেন আজীবন। আপনি যখন বিপদে পড়েন, তখন সবার আগে যিনি ঢাল হয়ে দাঁড়ান, তিনি হচ্ছেন বাবা। তার পকেটে হয়তো সবসময় টাকা থাকে না, কিন্তু তার মনে থাকে আপনাকে রাজা করে রাখার অদম্য ইচ্ছে। বাস্তবতা হলো, টাকা দিয়ে আপনি যত্ন কিনতে পারবেন, নার্স রাখতে পারবেন, কিন্তু মায়া মায়া কিনতে পারবেন না। মায়ের হাতের এক লোকমা ভাতের যে স্বাদ, তা পৃথিবীর সেরা রেস্তোরাঁতেও কোথাও খুঁজে পাবেন না। মা যখন বলেন, বাবা সাবধানে থাকিস আর ঠিক মতো খাইস, এই কথাটুকুর মধ্যে যে পরিমাণ ভালোবাসা আর দুশ্চিন্তা মিশে থাকে, তা কোনো ব্যাংক ব্যালেন্স দিয়ে মাপা সম্ভব নয়। আজ হয়তো কাজের চাপে, কেরিয়ারের ইঁদুর দৌড়ে আমরা মা বাবাকে সময় দেই না। তাদের ফোনটা রিসিভ করে বিরক্ত হয়ে বলি, পরে কথা বলছি, ব্যস্ত আছি।
কিন্তু আপনি জানেন না, ওই প্রান্তে থাকা মানুষ দুটো শুধু আপনার গলার স্বর শোনার জন্য চাতক পাখির মতো অপেক্ষা করে থাকেন। তাদের শরীর এখন আর চলে না, চামড়ায় ভাঁজ পড়েছে, চোখে চোখে ভালো দেখেন না, তবুও তাদের সবটুকু জগৎ জুড়ে শুধু আপনি, শুধুই আপনি। আপনার অঢেল সম্পদ, ক্ষমতা, প্রতিপত্তি সব কিছুই শূন্য যদি দিন শেষে ঘরে ফিরে মা বাবার হাসি মুখটা না দেখেন। টাকা হারিয়ে গেলে আবার কামানো যায়, কিন্তু মা বাবার স্থান একবার শূন্য হলে তার কোনোদিন পূরণ হয় না। সৃষ্টিকর্তা তাদের পায়ের নিচে জান্নাত আর বাবার সন্তুষ্টিতে নিজের সন্তুষ্টি রেখেছেন। তাই আসুন আজ থেকে বদলায়, টাকার পেছনে ছুটুন, সফল হন, কিন্তু সেই ইঁদুর দৌড় নিজের শেকড়কে ভুলে যাবেন না। যে হাতগুলো আপনাকে আঙুল ধরে হাঁটতে শিখিয়েছে, বার্ধক্যে সেই শক্ত হাতগুলো শক্ত করে আপনার ধরাটাই হচ্ছে দায়িত্ব। তাদের একটু সময় দিন, পাশে বসুন, গল্প করুন, বিশ্বাস করুন, তাদের মুখের এই এক চিলতে হাসি আপনার কোটি টাকার সম্পদের চেয়েও বেশি দামি। কারণ টাকা দিয়ে আপনি হয়তো একটা বিলাসবহুল বাড়ি বানাতে পারবেন, কিন্তু মা বাবা ছাড়া সেটা কখনোই ঘর হবে না। মা হলো মমতা আর বাবা হলো নিরাপত্তা। এই দুটো ছায়া যার মাথায় আছে এই পৃথিবীতে, তার চেয়ে ধনী আর কেউ নেই।